Hello guys, welcome back to my channel Taniya family daily vlog নিয়ে চলে এসেছি রোজের মতন আজকেও তোমাদের সঙ্গে। তো আমি তানিয়া, সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ করে দাও, দিয়ে হাতে জল দাও,
দেখো বাড়িতে সরস্বতী পূজা হচ্ছে। ও হ্যাঁ, সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তো সবাই ভালো করে কাটাও, খুব মজা করো, খুব আনন্দ করো।
ফুল দাও হাতে, করো।
তো দেখো আমাদের বাড়ির সরস্বতী পূজা হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে
পড়ে যাবে, জলটা আছে, জলটা আছে, জলটা আছে, জলটা আছে,
আরো একটু
এসেছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
আবার ঠেলি না,
চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
একটু নিয়ে মাথায়
পড়ে যাবে। লে লে বাবা, ফুললে জল জল খাবো,
জল নিলি?
হাতে ফুললা রে বাবা, ফুলটা লাও, দিয়ে বলো জল হাত করে।
একটু জল ও একটা করে নে, অনেকবার দিতে হবে, তিনবার দিতে হবে।
হ্যাঁ তিনবার দিতে হবে, লাও।
একটা একটা ফুল নে, প্রথমে একটা করে ওর হাতে গোটা ফুল দাও, তারপর ইয়ে ফুলগুলো দিবি।
হ্যাঁ দাও, বেলপাতা একটু লাও।
একটা দাও, আর দলগুলো দিলি একটা,
হ্যাঁ সব দিতে
তিনবার দিতে হবে, কম কম নিবি, তিনবার দিতে হয়। ভালো করে বসি চুপ, হাঁটু গাড়ি বস, বুনুর মতো করে বাড়া দাঁড়ান, ভালো করে হাঁটু গাড়, হাঁটুটা গাড় তোর ঠিক করে বস।
মা সরস্বতী দিয়ে সব রাখবি। ও নম
হ্যাঁ, ঠাকুরের দিকে মুখ কর।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত উপবিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে কুচযুগ শোভিত মুক্তার হারে।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশোরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি সূচি নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে
আমি যাবো না, তুমি বললে কাল হবে না তো?
হরে বিদ্যা
হ্যাঁ রেডি করেছো? রেডি করেছো? হ্যাঁ তো যাচ্ছি। বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম ভদ্রকাল্য নমো নিত্যং সরস্বত্য নমো নম।
নমো ভদ্রকাল্য নমো নিত্যং সরস্বত্যং নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি এষ পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানভ্য এব এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি এষ পুষ্পাঞ্জলি সরস্বতী নমো। আস্তে আস্তে যেন পায়ে পায়ে ঠাকুরের আস্তে আস্তে করে, হ্যাঁ কম করে না, একটু ডাল না দাবনি ওটা কম না, আরেকবার দিতে হবে।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো সরস্বতী মহাভাগে কমলোচনে বিশ্বরূপে বিশাল বিদ্যাং দেহি নমস্তুতে।
এসো পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
এসো পুষ্পাঞ্জলি সরস্বতী নমো।
বললাম
আস্তে আস্তে দাও, ঠাকুরের পায়ে হয়।
নম ভদ্রকাল্য নমো নিত্যং সরস্বত্য নমো নমঃ।
নমো ভদ্রকাল্য নমো নিত্যাং সরস্বত্যাং নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এসো পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানভ্য এব এসো পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমো।
দাও দিদা জোরাত কমাল সব প্রণাম করো।
সকালে আমাকে এখানে পূজার সব কিছু জোগাড় করে দিতে হবে তো।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সিদ্ধাং দেহি নমস্তুতে।
হয়েছে? হ্যাঁ, ফুল লাও।
পূজা করার আটু পাটু হয়ে গেছে।
তুমি নাও মা,
পূজা করা হবে না?
তুমি নাও মা পুষ্পের ভার।
আমাকে তো আমার বিদ্যার ভার, সেই ভার নিয়ে যেন ওই রাজার পণ্ডিত।
তারা এখন ওদের আবার তো এই সেইটাই তো।
বইগুলো দাদু এক সেকেন্ড, এখানে বসে থাক, এইখানে বসে থাক, উঠবি না।
লা লা ফুল লা বাবা।
দাঁড়ান দাদু, এক সেকেন্ড, আপনি উঠবেন না, বই দেওয়া হয় না।
লা উঠবে লা বলে দাও, বইয়ে আমি দিয়েছে। দেবা ধর যাবো তাই হয়ে গেল বাবা। ওটা বাজছে মিঠুন?
হ্যাঁ,
ওটা বাজল 9টা।
9টা।
তাই মা সরস্বতী দেবী প্রসন্ন হবা।
বাবা ভূগোল বিজ্ঞান সবলি চলে আসো।
আর আছে কি?
সবকটাই দিতে হয়, আর আছে দাঁড়াও।
করজলা বল করজলা পূরিত লোচন ভারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই তো হয়ে গেছে।
বড় মাছ রয়েছে সেই ইয়া মাছ।
পেজে ঢুকিয়ে দেবে।
বাবা কখন বই আনতে গেল?
না,
কি দিলে বইটার নিচে?
লা কালকে তুলে নেবে তোর বাবা।
কিন্তু দাদু নিচে দিতে না, এটা পেপার দিতে হয়।
এই তো পেপারগুলো দিয়ে যা তো, এগুলো দিয়ে পেপারগুলো দিয়ে যেত।
পেপার দিয়েছো?
হ্যাঁ।
কি ও না তো বইগুলোই দিয়েছো।
খাতা দিয়েছো? না, খাতা নিচে দিয়ে।
ও ঠিক আছে, কিছু হবে না।
সে থাক, যা গেছে গেছে।
আস্তে আস্তে করে দিয়ে
একটা বই দিতে হয়।
থাক দাদু, একটা তো বিজ্ঞান হয় তো,
সব বিদ্যা হবে।
হ্যাঁ, সে আশীর্বাদ করুন, হবে তো জানি।
সুন্দরী কাকম।
আগে ঠাকুরকে প্রণাম কর, ফুল খাবে।
কি বলছে, কি বলছে?
ফুল দিলাম তো, ফুল দিলাম।
হ্যাঁ, আমার ফুল দিয়েছে।
লাও।
ও দাদু, আমার দাও না, আমার দাও।
তোমারটাই আমার তোমার হয়ে গেছে।
তুমি নাও, তুমি এগুলো ইয়েতে আমি আচ্ছা কিছু নাও।
লাও।
ওই ওকে দিয়ে দাও। হ্যাঁ, বড় বেলপাতা।
এদিকে তাকা, আগে ঠাকুরকে প্রণাম কর, পরে ফুল
ঠাকুরকে প্রণাম কর, বেলপাতা বলে কেন বেলপাতা দিবে?
দাঁড়াবেন দাদু, উঠবেন না, আমি একটা সংকট বাজান, শঙ্খ বাজান।
বাজা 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 বাজা।
নে নে, মাথাটা নোয়া।
হ্যাঁ, পুরাই বাবা, শঙ্খ বাজা। হয়ে যায়। পুষ্পাঞ্জলি মানে বছরটা সরস্বতী পূজা একটা।
ওইটাই তো বলছি। ওই যে
হ্যাঁ, প্রণাম করেছো মা সরস্বতীর কাছে?
করলো কেন? করে না ভালো করে,
হ্যাঁ করেছে, লা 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 করেছে বাবা, করেছে।
ভালো করে কর, নাহলে এখানে ভালো করে কর, কর আমাদের বিদ্যা বুদ্ধি দাও ঠাকুর।
বিদ্যা দাও মা, বুদ্ধি দাও মা,
কর কর বাবু, ইয়ার কি করবি না এদিকে সরত
কর না, কর। এরকম কাউকে বলে বলে প্রণাম করানো যায় না, দেখো তুমি।
দুষ্টমি বন্ধ করো মা। তুমি প্রণাম করেছে, লা লা লা
ওদিক ঘুর, ওদিক ঘুর, ওদিক ঘুর, পূব দিকে মুখটা করে করতে হয়, এরকম ভাবে করতে হয় না।
এদিকে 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 এদিকে
ঠিক করে কর, ভালো করে বল মা সরস্বতী বিদ্যা দাও, বুদ্ধি দাও, বদমাসি দাও না।
ওদিকে ওদিকে
চ
আরে বাবা ঠিক করে তুই বস, তোর বেশি চঞ্চল বস বস।
আর ঘুরে যা, ঘুরে যায়, আর কত ঘুরবো।
এইবারে কর, এদিকে পূব দিকে মুখ, এবারে কর।
মঙ্গল হয়ে গেছে।
দাদুকে প্রণাম করবি, দাদু এদিকে আসবি
দাদু যাচ্ছে, লা
চলে এসো। আগে আসুক এদিকে, মাথায় লাগবে, মাথায় লাগবে।
লা কল্যাণ মঙ্গল হোক, বিদ্যা বুদ্ধি হোক। যা
ওদিকে ইয়ার মাথায় লেগে যাবে, তুই তোর দিকে তাকানোর কিছু নেই, সব পাবি যা।
দা দাও দিকে দাও বাবা কোথায়
উল্টির জন্য,
দাও ছেলে অমন সবাই থাকে।
উল্টির জন্য উল্টির দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ কল্যাণ জয় গুরু জয় গুরু জয় গুরু মঙ্গল হোক।
তো গাইজ দেখতেই পেলে অঞ্জলি হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দিয়া আমাদের হয়ে গেছে অলরেডি, প্রণাম টোনামের ঘটাও সব শেষ।
চ
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা আর সেরকম কিছু করিনি, কারণ আজকে আমাদের রান্না, আজকে আমার সরস্বতী পূজার দিন অনেক কিছু রান্না করা হয়। কালকে পান্তা ভাত, কালকে সেই মানে আজকে রান্না ভাত তরকারি যা থাকে সেটা পান্তা করে কালকে খেতে হয়।
হ্যাঁ যা খুলছে তোর খেলবে না তুই খাবে খেলে যা।
তো তার জন্য আজকে আমরা খুবই ব্যস্ত। তো তবুও ভাবলাম যে সরস্বতী পূজার ব্লগটা আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য একটু টপ করে আমি আপলোড করে ফেললাম।
শূন্য সব
তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment share করে দিও, আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে লাভ বার্ডসেরা খুব ভালো করে কাটাও।
ঠাকুর ঠাকুর খাবি
আর সরস্বতী পুজোটা ছোটো বাচ্চারা খুব সুন্দর আনন্দ করে কাটাও, সুস্থভাবে কাটাও। সবাই ভালো থাকো। সব আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হবে ঠাকুর খাবো না খায়।
Tata, bye.
না।